প্রতিটি বাবা মায়ের স্বপ্ন, তাদের সন্তান হোক দ্বীনি জ্ঞানে আলোকিত আর চরিত্রে হোক আদর্শ। আধুনিক তথ্য প্রযুক্তি নির্ভর যুগোপযোগী ও মানসম্মত শিক্ষা, সাথে ধর্মীয় শিক্ষার চমৎকার সমন্বয়ে বিগত চোদ্দ বছর ধরে সুনাম ও আস্থার সঙ্গে শিক্ষা সেবা দিয়ে আসছে ভোলা সদর উপজেলার বাপ্তা পাইলট এলাকায় অবস্থিত স্টুডেন্ট কেয়ার মডেল মাদরাসা। ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত। এখানে রয়েছে আধুনিক ও মানসম্মত শিক্ষা, যা আপনার সন্তানকে প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত একই পরিচর্যামূলক ও নিরাপদ পরিবেশে ধারাবাহিকভাবে বেড়ে ওঠার নিশ্চয়তা দেয়। শিক্ষার্থীদের সুবিধা নিশ্চিত করতে এখানে দুইটি পৃথক শিফটে ক্লাস, নিয়মিত সেমিস্টার ফাইনাল, সাপ্তাহিক ও পাক্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী প্রতিটি শিক্ষার্থীকে দক্ষ করে গড়ে তোলে। ধর্মীয় শিক্ষায় রয়েছে নুরানি, নাজেরা ও হিফজুল কোরআন শাখা। হিফজ শিক্ষার্থীদের জন্য জেনারেল সহ সব গুরুত্বপূর্ণ বিষয়ে বিশেষ ক্লাস। অভিভাবকদের সুবিধার জন্য রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার শাখা এবং দূর দূরান্ত থেকে আসা শিক্ষার্থীদের জন্য নিরাপদ পরিবহনের সুব্যবস্থা। ইসলামী জীবন গঠনে নাজেরা কোরআন পাঠ, প্রয়োজনীয় সূরা ও হাদিস হিফজ বাধ্যতামূলক, যাতে গড়ে ওঠে নৈতিকতা, মানবিকতা ও আদর্শবান এক নতুন প্রজন্ম। স্টুডেন্ট কেয়ার মডেল মাদরাসা আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের নিশ্চয়তায় একটি বিশ্বস্ত ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান।